পাগলামি, গরু পাগলামি করছে। Oh my god, oh my god, oh my god, গরু পাগলামি করছে, গরু পাগলামি করছে। এ এটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে ভাই? কত হয়েছে এটা ভাই?
তিনটা তিনটা
তিনটা কত ভাই? ভাই এই তিনটা কত দিয়ে নিয়েছেন ভাই? তিনটা চার লাখ চল্লিশ হাজার। এই তিনটা গরু চার লাখ চল্লিশ। এই তিনটা চার লাখ চল্লিশ। দাও এই গরুটি। ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে?
আমি আরেকটা একটা হার।
তো এই গরুটি বিক্রি হয়ে গেছে। ভাই কত হয়েছে এটা ভাই? কত হয়েছে? দেড়শো, এক দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটি গরু, দেড় লাখ দেড় লাখ দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেল এই সাদা গরুটি। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। এই সেই পাগলা গরু, পাগলা গরুটি চলে যাচ্ছে। সেই পাগলা গরুটি। ভাই কত হয়েছে ভাই? নিরানব্বই। মাশাল্লাহ, খুব সুন্দর গরু, নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা। এটা মনে হয় বিক্রি হয়ে গিয়েছে, এই গরুটি বিক্রি হয়েছে। ভাই এটা বিক্রি হয়েছে? এই গরুটির দাম দর চলছে। খুব সুন্দর গরু। আরেকটি গরু এটা নিয়ে আসছে, আমরা দাম জানতে চাবো। ভাই ভাই কত হয়েছে ভাই? এক লাখ এগারো হাজার। মাশাল্লাহ, খুবই সুন্দর গরু, এক লাখ এগারো হাজার, এক লাখ এগারো হাজার টাকা, এক লাখ এগারো হাজার টাকায় বিক্রি হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটি গরু।
এই পাগলা গরুটি পাগলামি করছে। এই পাগলা গরুটি
চ্যানেলের নাম কি?
ভিলেজ বাংলা। এই পাগলা গরুটি বিক্রি হয়ে গিয়েছে। এই গরুটি বিক্রি। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? এক লাখ একচল্লিশ, এক লাখ এক সাড়ে একচল্লিশ। মাশাল্লাহ, খুব সুন্দর গরু, এক লাখ একচল্লিশ হাজার টাকা দিয়ে খুবই সুন্দর গরু, এক লাখ একচল্লিশ হাজার, এক লাখ একচল্লিশ হাজার, এক লাখ একচল্লিশ হাজার, খুব সুন্দর গরু, এক লাখ আটচল্লিশ, এক লাখ আটচল্লিশ। কত এটা কত হয়েছে? এটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে আঙ্কেল? এক লাখ আটত্রিশ। মাশাল্লাহ, খুব সুন্দর গরু, এক লাখ আটত্রিশ, এক লাখ আটত্রিশ, খুবই সুন্দর গরু। ভাই এটা কত হয়েছে ভাই? এক একুশ, এক একুশ। মাশাল্লাহ, খুবই সুন্দর গরু, এক লাখ একুশ হাজার। পাগলা গরু, আরেকটি পাগলা গরু, হাত কাঁপানো পাগলা গরু।
ব্যস্ত আছি তো, আটটা করে আনছি, এক লাখ চল্লিশ আর দুই লাখ বিশ হইব না।
আগে কই দিলাম, আপনি অন্য ব্যবস্থা করেন না।
গরু কিনতে আসে নাই কাকা, ফাইজলামি করতে আসে, গরু কিনতে আসে নাই, বুঝছেন? এটা কত হয়েছে ভাই? কত হয়েছে? ও বেচে
ওখানে যাইতে হবে একজন। ওখানে ভুসি পড়ে গেছে, ভুসি।
তুই কই আছিলি?
এখানে গরুটি বিক্রি হয়ে গিয়েছে, সম্ভবত সম্ভবত একটি গরু বিক্রি হয়েছে। কোন এই গরুটি সম্ভবত বিক্রি হয়েছে। কোন গরুটা বিক্রি হয়েছে ভাইয়া? এটা এই গরু খুব সুন্দর একটি গরু বিক্রি হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। কোনটা বিক্রি হয়েছে ভাই? ওই পাশেরটা না? ওই পাশের গরুটি বিক্রি হয়েছে। ভাই কত হয়েছে? এক লাখ পঁয়ষট্টি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গরু, এক লাখ পঁয়ষট্টি, খুবই সুন্দর গরু। রহমতগঞ্জ হাট থেকে আমি বলছি, এক লাখ পঁয়ষট্টি। রহমতগঞ্জ হাটে আজকে আজকে মোটামুটি সস্তায় গরু বিক্রি হচ্ছে রহমতগঞ্জ হাটে। ভাই কত হয়েছে এটা ভাই? ষাট ষাট হাজার, মাত্র ষাট হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। ও মাই গড, পাগলা গরু, ও মাই গড। আরেকটি গরু বিক্রি হয়ে গিয়েছে, আমরা দেখতে দেখতে পাচ্ছি। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে এটা? ভাই কত হয়েছে? এক পঁচিশ, এক পঁচিশ। মাশাল্লাহ। ভাই কত হয়েছে এটা ভাই? ছিয়াত্তর, এক লাখ ছিয়াত্তর হাজার। মাশাল্লাহ, খুবই সুন্দর গরু। ভাই এটা কত হয়েছে ভাই? এক লাখ ছিয়াত্তর, এক লাখ ছিয়াত্তর। আর একটি গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই এটা কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে? এক লাখ উনিশ, এক লাখ উনিশ। মাশাল্লাহ, খুব সুন্দর গরু, এক লক্ষ উনিশ হাজার টাকা, খুব সুন্দর গরু। ভাই দাম কেমন মনে হচ্ছে ভাই?